প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
পরিবারে বড় একটা প্রোগ্রাম করছেন, একটা সারপ্রাইজ দিলাম এবং গেস্টরা অনেক হ্যাপি হয়ে গেল। যখন এটা আপনি টেবিলে থাকবে তখন এটাকে নিয়ে নিতে খুব সুবিধা হবে। সো সবকিছু মিলে।
অপু বিশ্বাস বললেন, শাকিব যে সত্যি সত্যি এভাবে আমার সন্তানকে খুশি করবে, এভাবে সারপ্রাইজ দিবে, আমি আসলে ভাবতে পারিনি। আমি শাকিবের কাছে কৃতজ্ঞ। আমার সন্তানের এই বিশেষ দিনটিতে শাকিব এত দূর থেকে ওর জন্মদিন উপলক্ষে চলে এসেছে, এই জিনিসটি আসলে আমাকে মুগ্ধ করেছে। সেই সাথে আমার সম্মানটাও বেড়ে গেছে। এখন সবাই বুঝতে পারবে শাকিব খান তার সন্তান আব্রামকে ঠিক কতটা বেশি ভালোবাসে। অপু বিশ্বাস বলেন, আমার আব্রাম ছোটবেলা থেকেই একা একা এতটা কাল বড় হয়েছে। একটা সময় অনেক মন খারাপ করত, হাসতো না, ঠিক মতো খেলা করতো না, কিন্তু এখন আস্তে আস্তে আব্রাম ওর বাবার অনেক আদর স্নেহ ভালোবাসা পাচ্ছে। এখন ও যে ছোটবেলায় ওর বাবার সান্নিধ্য তেমন একটা পায়নি, এ নিয়ে আমার কোনো আফসোস নেই। সবই তো কপালের লেখা ছাড়া কোনো কিছুই হয় না। এখন সবকিছু সৃষ্টিকর্তা ঠিক করে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা মানুষকে কখনোই কষ্ট বেশি দিন দিতে চান না। এদিকে আব্রাম খান জয়ের জন্মদিন উপলক্ষে সুপারস্টার শাকিব খান লাগেজ ভর্তি করে আব্রাহাম খান জয়ের জন্য এনেছেন প্রচুর উপহার। আব্রাহাম খান জয়কে শাকিব খান জিজ্ঞেস করেছিল, কি লাগবে, কি চাই তোমার? শাকিব খানকে আব্রাম দেশে ফিরে আনতে চেয়েছিল এবং আব্রাম বলেছিল, তুমি আসলে এটা আমার সেরা গিফট হবে। আমি তো অবশ্যই তোমার কাছে আসব, কিন্তু আমি চাই তোমার পছন্দের কোনো টয়েস অথবা তোমার পছন্দের কোনো কিছু আমাকে বলো, আমি সেটা অবশ্যই তোমার জন্য পছন্দের জিনিস নিয়ে আসবো তোমার জন্মদিন উপলক্ষে। কি চাই তোমার বলো? তখন আব্রাম খান জয় বলে, পাপা, তারপরে তুমি আমার জন্য একটা ড্রোন হেলিকপ্টার নিয়ে আসবে। শাকিব খান বললেন, তোমার ড্রোন হেলিকপ্টার দিয়ে খেলতে মন চাচ্ছে? শাকিব খানকে আব্রাম বলে, হ্যাঁ পাপা, আমি এই গিফটটা খুব পছন্দ করব, তুমি যদি আমার জন্য এটা জন্মদিনে নিয়ে আসো। শাকিব খানকে এবার আব্রাম খান জয় বলল, পাপা একটা কথা কি জানো, আমার জন্য তুমি কিন্তু একটা গিফট আনবে না, এই গিফটটা তুমি দুইটা আনবে, একটা আমি খেলবো আর একটা ছোট ভাইয়া বীরকে দিব। শাকিব খান বললেন, খুব ভালো কথা, তুমি যে ভাইয়ের কথা এভাবে মনে রেখেছো আমি সত্যি খুবই খুশি হয়েছি।